এই যে আসসালামু আলাইকুম, দেখেন আমাদের বিএনপি সমাবেশ,
কি
অনেক ফুল মানুষ, নকলা থানা আবুলের পাম্পের সামনে।
বুঝি নাই।
আজকে দেখতেছেন যে বিএনপির লোকজন আসবে, তার জন্য খাবার দাবার আছে।
ওই ফুকি মার লাইভ ভিডিও বন্ধ করুন না।
এই দেখেন পাটুর ভাই খাবারের ব্যবস্থা আছে, আপনারা খাবেন।
হ্যালো জান,
এটা অনেক চেয়ারের ব্যবস্থা করছে, আর পাশাপাশি মারামারির লাগে খোয়াও আছে, দেখছেন?
জান, ও জান, জান, ওই জান, জান,
এই দেন পাশাপাশি খোয়াও আছে, যদি মারামারির যদি দরকার হয় এই খোয়া রাখছি।
বেশি বুঝাইলে খালি ঢেলা ঢেলে হবো।
বেশি উদারা খালি ঢেলা ঢেলে হবো। এটা হলো বিএনপির সমাবেশ।
হ্যালো জান, হ্যালো জান, শুনতেছি তো? বুকে ঠাই দিবা না? তোমার বুকে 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 ঠাই দিবা না?
খাউন আর খাউন খালি বিএনপির। এই যে।
শিওর? এবারে তোমার ইয়ার দিও না।